আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা সমাধান করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন 100 সাজেশনের দশম অধ্যায়ের 14 নম্বর সৃজনশীল প্রশ্নটি। একটু খেয়াল করে দেখো, আমাদের দশম অধ্যায়ের নাম হচ্ছে আর্থিক বিবরণী এবং আমরা কিন্তু পর্যায়ক্রমে আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের প্রতিটা প্রশ্ন তোমাদেরকে এই ভিডিও ক্লাসের মাধ্যমে সমাধান করে দিচ্ছি। তো এটা কিন্তু আসলে আমাদের বইয়ের একটা অন্যতম প্রধান বৈশিষ্ট্য যে আমাদের বইতে আমরা আসলে তোমাদেরকে শুধুমাত্র গাইডের মতো করে বা একটা টেস্ট পেপারের মতো, একটা সাপ্লিমেন্টের মতো বা একটা সাজেশন বইয়ের মতো শুধু একটা বই তোমাদেরকে আমি দিচ্ছি না, এই বইটা কিভাবে তুমি সমাধান করবা, কিভাবে তুমি প্র্যাকটিস করবা, এটার পরিপূর্ণ একটা গাইডলাইন কিন্তু তোমাকে দেওয়া হচ্ছে। এই জন্য আমি বলবো যে যারা যারা বইটা সংগ্রহ করো নাই তারা খুব দ্রুত সংগ্রহ করে ফেলো, তার কারণ এই বইটা তুমি যদি মিস করে ফেলো তাহলে কিন্তু ভবিষ্যতে আসলে তোমার আফসোসের কোনো শেষ থাকবে না। আমাদের প্রশ্নে বলেছে যে মেসেজ সাদমান এন্টারপ্রাইজে 2020 সালের 31শে ডিসেম্বর তারিখে রেওয়ামিল সমন্বয়গুলো ছিল নিম্নরূপ। আচ্ছা, রেওয়ামিলগুলো কী কী ছিল ভাইয়া? দেনাদার ও পাওনাদার, এরপরে ছিল হচ্ছে হাতে নগদ 15,000। এই দেনাদার ও পাওনাদারের পরে আমার কি ছিল? হাতে নগদ ছিল। হাতে নগদ ছিল কত টাকা? আমার হাতের দাগ বাঁকা হয় বুঝছো, হাতে নগদ ছিল হচ্ছে আমার 15,000 টাকা। ওকে, এরপরে হচ্ছে মজুত পণ্য 1/1/2020, তার মানে হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য, মজুত পণ্য ছিল হচ্ছে 42,000 টাকা। তারপরে আমার ছিল হচ্ছে ক্রয় ও বিক্রয়, ক্রয় ও বিক্রয় আছে হচ্ছে 1,95,000 ও 3,57,000, পরিবহন খরচ 3,000 টাকা। তারপর হচ্ছে আমার বেতন দেওয়া আছে হচ্ছে 62,000 টাকা। কুড়িন ও কুড়িন সঞ্চিতি দেওয়া আছে হচ্ছে 2,000 ও 3,500 টাকা। তারপর হচ্ছে আমার প্রাপ্ত বাট্টা, প্রাপ্ত বাট্টার পরিমাণ দেওয়া আছে 2,700 টাকা। প্রাপ্ত বাট্টার পরিমাণ দেওয়া আছে কত? প্রাপ্ত বাট্টার পরিমাণ দেওয়া আছে 2,700 টাকা। বিবিধ ক্ষতি দেওয়া আছে 2,500 টাকা। অফিস সরঞ্জামের বিক্রয়জনিত লাভ, অফিস সরঞ্জামের বিক্রয়জনিত লাভ দেওয়া আছে কত? দেওয়া আছে হচ্ছে 3,000 টাকা। অফিস সরঞ্জামের বিক্রয়জনিত লাভ 3,000 টাকা। ব্যাংক চার্জ দেওয়া আছে 3,500 টাকা। তারপর হচ্ছে আমার এখানে ডক চার্জ দেওয়া আছে হচ্ছে 1,700 টাকা। ইন্টারনেট খরচ দেওয়া আছে 1,500 টাকা। ইন্টারনেট খরচ দেওয়া আছে 1,500 টাকা। ওকে, এরপর একটু খেয়াল করে দেখো, আমাদের ক নম্বরে বলছে কুড়িন, কুড়িন 2,500 টাকা এবং অবশিষ্ট দেনাদারের উপরে 5% কুড়িন সঞ্চিতি ধার্য করতে হবে। ওকে, তাহলে আমরা কুড়িনের পাশেগুলো একটু লিখে রাখি। এক, আচ্ছা লাল কালিতে লিখবো, কুড়িনের পাশে লিখে রাখলাম 1, আর হচ্ছে দেনাদারের পাশেও লিখে রাখলাম 1।
এবার কি বলছে? বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত হচ্ছে 2000 টাকা। তাহলে আমরা বিক্রয়ের পাশে যাব, বিক্রয় কোথায় আছে? এই যে বিক্রয়ের পাশে দিয়ে লিখে রাখলাম 2, দেনাদারের পাশেও লিখে রাখবো 2। ক্যাশ বাক্স হতে টাকা চুরি হয়ে গেছে কত টাকা? 1500 টাকা। তো বিবিধ ক্ষতির পাশে লিখে রাখবো 3, হাতে নগদের পাশেও লিখে রাখবো 3। আচ্ছা, আমাদের ক নম্বর প্রশ্নে বলেছে উপরোক্ত তথ্যের ভিত্তিতে সমাপনী নগদ উদ্বৃত্তের পরিমাণ, সমাপনী নগদ উদ্বৃত্তের পরিমাণ নির্ণয় করো, তাই না? আচ্ছা ভাইয়া, একটু তুমি যদি খেয়াল করে দেখো, আমার সমাপনী নগদ উদ্বৃত্ত আমার হাতে নগদ আমার রেওয়া মিলে দেওয়া ছিল 15,000 টাকা। হাতে নগদ এটা আমার রেওয়া মিলের মধ্যে দেওয়া ছিল কত টাকা? 15,000 টাকা। কত টাকা? 15,000 টাকা। আমার প্রশ্নে বলে দিছে যে ক্যাশ বাক্স হতে 500 টাকা চুরি হয়ে গেছে। ভাইয়া আমার ক্যাশ বাক্সে ছিল 15,000 টাকা। খেয়াল করো, আমার ক্যাশ বাক্সে টাকা ছিল কত টাকা? আমার ক্যাশ বাক্সে টাকা ছিল 15,000 টাকা। সেইখান থেকে 1500 টাকা চুরি হয়ে গেছে। তার মানে কি আমার ক্যাশ বাক্সের টাকা কমে গেছে। তাহলে হাতে নগদ ছিল 15,000 বাদ বিবিধ ক্ষতি ক্যাশ বাক্স থেকে চুরি 1500, তো 15,000 মাইনাস 1500 করলে কত আসে? 13,500। করলে কত আসে ভাই? 13,500। তাহলে আমার সমাপনী হাতে নগদের পরিমাণ 13,500 টাকা। আমার সমাপনী হাতে নগদের পরিমাণ কত? 13,500 টাকা। বোঝা গেছে আমার কথাটা ভাইয়া? ক নম্বরটা আমরা বুঝতে পারছি সবাই। চলে যাব প্রশ্ন নাম্বার খতে। খ নম্বর প্রশ্নে বলেছে উপযুক্ত তথ্য হতে বা উপরোক্ত তথ্য হতে কি বের করতে বলছে ভাইয়া? আমাকে বলছে হচ্ছে মোট মুনাফা বা মোট ক্ষতির পরিমাণ নির্ণয় করো। ভাইয়া মোট মুনাফা বা মোট ক্ষতির পরিমাণ কি করতে হবে? মোট মুনাফা বা মোট ক্ষতির পরিমাণ আমাদের এই জায়গা থেকে বের করতে হবে। ওকে, ভালো কথা, আমরা মোট মুনাফা বা মোট ক্ষতির পরিমাণ নির্ণয় করব। মোট মুনাফা বের করার সূত্র হচ্ছে বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়। মোট মুনাফা বের করার সূত্র হচ্ছে বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রয় থেকে আমরা বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণটা বাদ দিয়ে দিব। বিক্রয় থেকে আমরা বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণটা বাদ দিয়ে দিব। এই যে বিক্রয় থেকে যখন বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিব তখন যেটা আসবে সেটার নাম হচ্ছে মোট মুনাফা। আর নিট বিক্রয় কিভাবে বের করব? নিট বিক্রয় বের করার সূত্র হচ্ছে বিক্রয় যোগ অলিখিত বিক্রয় বাদ বিক্রয় ফেরত বাদ বিক্রয় বাট্টা বাদ মুনাফাবিহীন বিক্রয়। তাহলে আমরা যদি একটু প্রশ্নের দিকে তাকাই, আমাদের বিক্রয় বলা আছে হচ্ছে 3,57,000 টাকা। বিক্রয় বলা আছে কত? 3,57,000 টাকা। তাহলে এই যে দেখো আমরা বিক্রয় বসাইলাম, বিক্রয় বসাইলাম কত?
57,000 টাকা। ওকে, এরপরে বিক্রয়ের সাথে যোগ করতে হবে অলিখিত বিক্রয়। আছে অলিখিত বিক্রয়? নাই। বাদ দিতে হবে বাদ বিক্রয় ফেরত। বিক্রয়ের সাথে 2 নম্বর একটা সমন্বয় আছে, 2 নম্বর সমন্বয় আমাকে বলতেছে যে আমি পণ্য ফেরত দিছি কত টাকা? পণ্য ফেরত দিছি আমি 2000 টাকা। তার মানে বিক্রয় ফেরত কত? বিক্রয় ফেরত 2000 টাকা। বিক্রয় ফেরত কত? এই যে বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত কত? 2000 টাকা। তাহলে 57,000 মাইনাস 2000 করলে কত আসে? 3,57,000 মাইনাস 2000 করলে আসে হচ্ছে 3,55,000 টাকা। এই 3,55,000 টাকা হচ্ছে আমার নিট বিক্রয়ের পরিমাণ। এই 3,55,000 টাকা কি আমার নিট বিক্রয়ের পরিমাণ। ওকে, নিট বিক্রয় আমি বের করলাম। এরপরে এই জায়গা থেকে বাদ দিতে হবে নিট বিক্রয় থেকে বাদ দিতে হবে বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয় বের করার সূত্র হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ সকল প্রকার প্রত্যক্ষ খরচ বাদ সমাপনী মজুত পণ্য। তাহলে আমাদের প্রশ্ন আমরা দেখি প্রারম্ভিক মজুত পণ্য কত আছে ভাইয়া? এই যে মজুত পণ্য 1/1/2020 কত টাকা দেওয়া আছে ভাইয়া? মজুত পণ্য 1/1/2020 দেওয়া আছে হচ্ছে 42,000 টাকা। দেওয়া আছে কি 42,000 টাকা। তাহলে আমরা মজুত পণ্য এখানে লিখলাম, এই মজুত পণ্য এখানে লিখলাম কত টাকা ভাইয়া? মজুত পণ্য এখানে লিখলাম আমি 42,000 টাকা। এই মজুত পণ্য আমি এখানে লিখলাম কত টাকা? 42,000 টাকা। ওকে, মজুত পণ্যের সাথে আমার যোগ করা লাগবে সকল প্রকার প্রত্যক্ষ খরচ। যোগ করতে হবে কি সকল প্রকার প্রত্যক্ষ খরচ। আমার প্রত্যক্ষ খরচ কি কি আছে ভাইয়া? প্রত্যক্ষ খরচ আছে আমার পরিবহন খরচ, প্রত্যক্ষ খরচ আছে হচ্ছে আমার ডক চার্জ, এগুলো হচ্ছে কি আমার প্রত্যক্ষ খরচ, তাই না? তাহলে এই যে আমরা এই জায়গায় কি লিখি, আচ্ছা ক্রয়ের পরিমাণ লিখি নাই না, ক্রয়ের পরিমাণটা লিখে নেই। এই যে ক্রয় আছে, ক্রয় আছে 1,95,000। তাহলে আমরা ক্রয় লিখলাম, পরিবহন খরচ লিখলাম, ডক চার্জ লিখলাম। লেখার পরে আমরা এগুলো সব যোগ করি, 42,000, 1,55,000, 42,000 যোগ 1,95,000 যোগ 3,000 যোগ 1,700, সব যোগ করার পরে আমার আসছে কত? 1,41,700। এখান থেকে আমার প্রথমত বাদ দেওয়ার কথা ছিল সমাপনী মজুত পণ্য। এখান থেকে আমার বাদ দেওয়া দরকার ছিল বা বাদ দেওয়া উচিত ছিল সমাপনী মজুত পণ্য, কিন্তু আমার এই প্রশ্নে তো সমাপনী মজুত পণ্যের পরিমাণ দেওয়া নাই। আমার এই প্রশ্নে সমাপনী মজুত পণ্য নাই, আর না থাকলে আমি বাদ দিব কোন জায়গা থেকে? বাদ দেওয়ার তো কোনো সুযোগ নেই। তাহলে সমাপনী মজুত পণ্য বাদ দিতে না পারার কারণে যেটা আছে এটার নামই হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, যেটা আছে ওইটার নামই কি বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে আমার কাজ কি? নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয়টা বাদ দিব। নিট বিক্রয় হচ্ছে 3,55,000 টাকা আর বিক্রিত পণ্যের ব্যয় 2,41,700 টাকা, 2,41,700 টাকা। তাহলে বাদ দিলে থাকে 1,13,300 টাকা। এই যে 1,13,300 টাকা, এটাই হচ্ছে কি আমার মোট মুনাফার পরিমাণ। এটাই হচ্ছে কি আমার মোট মুনাফার পরিমাণ। আচ্ছা, এরপর আমাদের এরপরের প্রশ্ন বলছে যে নিট মুনাফা বের করতে। ওকে ফাইন, আমরা এরপরে নিট মুনাফা বের করব, একটু একটু অপেক্ষা করো। হ্যাঁ এই তো দেখো ভাইয়া, এরপরের প্রশ্ন আমাদেরকে কি বলছে, এরপরের প্রশ্ন আমাকে বলছে যে বিশদ আয় বিবরণী প্রস্তুত করে প্রতিষ্ঠানটির নিট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। দেখো আমরা মোট মুনাফার পরিমাণ জানি 1,13,300 টাকা। মোট মুনাফার সাথে বাদ দিতে হবে পরিচালন ব্যয়ের পরিমাণ, মোট মুনাফা থেকে বাদ দিতে হবে পরিচালন ব্যয়ের পরিমাণ। পরিচালন ব্যয়ের পরিমাণ বাদ দেওয়ার পরে আমার আসবে হচ্ছে পরিচালন মুনাফা। পরিচালন মুনাফার সাথে আমরা যোগ করব অন্যান্য আয়, বাদ দিব অন্যান্য ব্যয়, তাহলে আমার বেড়ে যাবে নিট মুনাফা। আচ্ছা, তাহলে আমরা মোট মুনাফা আগে এটা একটু লিখে নেই। খ নাম্বার থেকে যেটা পাইছি, এই যে মোট মুনাফা খ হতে প্রাপ্ত কত টাকা, 1,13,300 টাকা। ওকে, এরপর আমি কি করব, এখানে আমার সব পরিচালন ব্যয়গুলো লিখবো। কি কি পরিচালন ব্যয় আছে? বেতন পরিচালন ব্যয়, তারপরে হচ্ছে বেতনের পরে আর কি আছে, ইন্টারনেট খরচ, এটা একটা পরিচালন ব্যয়। এই আমার যতগুলো পরিচালন ব্যয় আছে আমরা সবগুলো পরিচালন ব্যয়ের পরিমাণ লিখে দিব। হ্যাঁ, এই যে দেখো বেতন লিখলাম, এরপর ব্যাংক চার্জ, ইন্টারনেট খরচ, এগুলো সব আমার পরিচালন ব্যয়। বেতন, ব্যাংক চার্জ, ইন্টারনেট খরচ কই, এই যে ব্যাংক চার্জ, ইন্টারনেট খরচ। ওকে, এগুলো আমরা লিখে দিলাম। এরপরে খেয়াল করে দেখো, এরপর হচ্ছে কুরিনের ঝামেলা আসি। ভাইয়া যখনই আমার প্রশ্নে কুরিন বা কুরিন সম্পর্কিত কিছু বলবে তখনই আমি কি বলছি, এই চারটা লাইন আমি মুখস্থ লিখে ফেলবো। এই চারটা লাইন আমি মুখস্থ লিখে ফেলবো। পুরাতন কুরিন যোগ নতুন কুরিন যোগ নতুন কুরিন সঞ্চিতি বাদ পুরাতন কুরিন সঞ্চিতি। ওকে, এখন একটু খেয়াল করে দেখো, আমার প্রশ্নে কুরিন কত টাকা, 2000 টাকা। কুরিন সঞ্চিতি কত টাকা, 3500 টাকা। যেহেতু রেওয়া মিলে আছে এই দুইটাই পুরাতন, রেওয়া মিলে আছে দুইটাই পুরাতন, তাহলে পুরাতন কুরিন কত টাকা ভাইয়া? পুরাতন কুরিন হচ্ছে 2000 টাকা। পুরাতন কুরিন কি 2000 টাকা যোগ নতুন কুরিন, নতুন কুরিন থাকবে সমন্বয়, বলা আছে কুরিন 2500 টাকা, তাহলে নতুন কুরিন কত? নতুন কুরিন হচ্ছে এখানে 2500 টাকা যোগ নতুন কুরিন সঞ্চিতি। তাহলে ভাই আমার প্রতিষ্ঠানে দেনাদার ছিল 63,000, মাইনাস করতে হবে অলিখিত বিক্রয় ফেরত ছিল 2000, এরপরে মাইনাস করতে হবে নতুন কুরিন 2500, এরপরে কি করতে হবে 5% ধার্য করতে হবে। তাহলে 5% ধার্য করলে 2925 টাকা, কত আসে 2925 টাকা। ওকে, এরপরে এখানে আমার কি আছে ভাইয়া, এই যে কুরিন সঞ্চিতি আমার এখানে আছে কত 3500 টাকা, তাহলে কুরিন সঞ্চিতি এখানে আছে আমার 3500 টাকা। এখন আমরা যোগ বিয়োগ করি ভাইয়া, 2000 যোগ 2500 যোগ 2925 মাইনাস 3500। তাহলে এখানে আসে কত ভাইয়া? এখানে আসে হচ্ছে 3925 টাকা, 3925 টাকা। ভাইয়া কত আসে ভাইয়া? কুড়িনের ঝামেলায় 3925 টাকা। এই যে দেখো, আমরা এই চারটা লাইন এখানে লিখে দিবা। হ্যাঁ, এই দুইটা লাইনের পরিবর্তে, এই চারটা লাইন লিখে দিলেও তোমার জন্য উত্তরটা বা ক্যালকুলেশনটা সহজ হয়ে যায়। ওকে, তাহলে এই পর্যন্ত আমরা বের করলাম। তাইলে এই যে উপরে যা আছে 62,000, 3500, 1500, 3925, এগুলো সব যোগ করো ভাইয়া। 62,000 যোগ 3500 যোগ যোগ 1500 যোগ 3925, যোগ করলে কত আসে? আসে 70,925 টাকা। আসে কত? 70,925 টাকা। তাহলে খেয়াল করে দেখো, 1,13,300 হচ্ছে মোট মুনাফা, 70,925 টাকা হচ্ছে আমার পরিচালন ব্যয়। তাহলে মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দিব, 1,13,300 টাকা থেকে 70,925 টাকা বাদ দিব। বাদ দিলে তাহলে থাকতেছে কত ভাইয়া? থাকতেছে 42,345 টাকা। এই 42,345 টাকার নাম হচ্ছে আমার জন্য পরিচালন মুনাফা। পরিচালন মুনাফার সাথে আমরা যোগ করব অন্যান্য আয়, যোগ করব কি? অন্যান্য আয়। দেখো ভাইয়া, অন্যান্য আয়ের মধ্যে আমার কি আছে? প্রাপ্ত বাট্টা 2,700 টাকা, এটা একটা অন্যান্য আয়। এই যে অন্যান্য আয় প্রাপ্ত বাট্টা 2,700 টাকা। এরপরে কি আছে? সরঞ্জামের বিক্রয়জনিত লাভ 3,000 টাকা, এটা আমার জন্য একটা আয়। সরঞ্জামের বিক্রয়জনিত মুনাফা, মুনাফা কত? 3,000 টাকা। তাহলে খেয়াল করে দেখো, 3,000 আর 2,700 যোগ করলে কত? 5,700। 5,700, 5,700 যোগ 42,375 যোগ 5,700, 5,700 যোগ করলে কত আসে? যোগ করলে কত আসে? আসে হচ্ছে 48,075 টাকা। এই জায়গা থেকে বাদ দিব, বাদ পরিচালন ব্যয় বাদ দিয়ে দিব, বাদ অন্যান্য ব্যয়ের পরিমাণ। অন্যান্য ব্যয় আমার এখানে ছিল কত? অন্যান্য ব্যয়ের মধ্যে আছে বিবিধ ক্ষতি 2,500 টাকা, আবার নতুন করে চুরি হয়ে গেছে কত? 1,500 টাকা। 2,500 আর 1,500 4,000 টাকা। এই যে দেখো কই গেল? হ্যাঁ, বিবিধ ক্ষতি যোগ অলিখিত বিবিধ ক্ষতি, তাহলে এখানে কত আসে ভাইয়া? 4,000 টাকা। কত আসে? 4,000 টাকা। তাহলে 48,075 টাকা থেকে 4,000 টাকা বাদ দিব, তাহলে আমার থাকবে কত? 4,475 টাকা। থাকবে কত ভাইয়া? 4,400, এক মিনিট দাঁড়াও, 48,000 টাকা, 48,075 টাকা থেকে আমি বাদ দিব 4000, হ্যাঁ তাহলে থাকবে কত? 4400। এই 4400 কত টাকা থাকে ভাইয়া? 4475 টাকা থাকে ভাইয়া। কত থাকে? 4475 টাকা থাকে ভাইয়া। একটু খেয়াল করো ভাইয়া, একটু খেয়াল করো, আমরা বাদ দিয়ে দিলে আমার থাকতেছে কত? 4475 টাকা। তাহলে এই 4475 টাকা হচ্ছে আমার জন্য নিট মুনাফা। এটি হচ্ছে কি আমার জন্য নিট মুনাফা, তাই না? তাহলে ভাই একটু খেয়াল করে দেখো তো, তোমাদের কারো কাছে কি এই বইটা কেনার পরে যতগুলো প্রশ্ন সমাধান করতেছো, প্রশ্নগুলো সমাধান না করতে পারলে ওইটার উত্তর কি আমাদের কাছ থেকে পাচ্ছ কিনা, ওটার সমাধান কি আমাদের ভিডিও ক্লাস দেখে তোমাদের উপকৃত হচ্ছে কিনা আমাদেরকে তোমরা জানায়ও। পাশাপাশি যারা বইটা কিনো নাই তারা খুব দ্রুত সময়ের মধ্যে বইটা সংগ্রহ করে ফেলো, তার কারণ এই একটা বইয়ের মাধ্যমেই তোমার এসএসসিতে হিসাব বিজ্ঞানের A+ পাওয়ার পথটা সুগম হবে, A+ পাওয়ার রাস্তাটা তোমার হাতে পরিষ্কার হবে। এর জন্য এখনও যারা বইটা কিনো নাই যত দ্রুত সম্ভব এই হিসাব ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করে ফেলো। তো তোমাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।